দেশে গ্যাসের দাম বাড়ানো হলে প্রতি টন স্টিল উৎপাদনে ব্যয় বাড়বে প্রায় ৪,০০০ টাকা, যা ভোক্তা পর্যায়ে দাম প্রতি টনে ৮ থেকে ১০ হাজার টাকা বাড়িয়ে দেবে বলে শঙ্কা প্রকাশ করেছে ইস্পাত খাতের তিনটি সংগঠন। এক সংবাদ সম্মেলনে গ্যাসের দাম এখনই তাই না বাড়ানোর দাবি জানিয়েছে সংগঠন তিনটি।
যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণে 40 ও 60 গ্রেডের MS রডের ব্যবহার সবচেয়ে বেশি। দেশের বাজারে বর্তমানে প্রতি টন 40 গ্রেড রডের দাম ৫৫ থেকে ৫৮ হাজার টাকা আর 60 গ্রেডের দাম ৬২ থেকে ৬৭ হাজার টাকা।
নতুন করে কোনো কমপ্লিকেশন না আনা।
উৎপাদকদের দাবি, স্টিল উৎপাদনের মোট ব্যয়ের ১৫ ভাগ ব্যয় হয় জ্বালানি বাবদ। এমন অবস্থায় গ্যাসের দাম বাড়ানো হলে বেড়ে যাবে এসব পণ্যের উৎপাদন ব্যয়, যার প্রভাব পড়বে দামেও।
যদি আবার গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয়, তাহলে একত্রে অনেক বড় ধরনের একটা প্রাইস ইনক্রিজ হবে স্টিলের উপর। স্ট্রেট ওয়েতে প্রায় ৮ থেকে ১০ হাজার টাকা স্টিলের মূল্য বৃদ্ধি পাবে, যা নাকি আমাদের সবার জন্যই একটা ক্ষতিকারক এবং গভর্নমেন্টের মেগা প্রজেক্টগুলিও স্থবিরতা পর্যবসিত হবে।
বর্তমানে ৫৫ লাখ টন স্টিল ব্যবহার হচ্ছে দেশে। গত ১০ বছরে এই বাজার ১২ থেকে ১৫ ভাগ হারে বৃদ্ধি পেলেও চলতি বছরের প্রথম প্রান্তিকে ব্যবসা তেমন বাড়েনি বলে দাবি মিল মালিকদের। তাই আগামী বাজেটে স্টিলের উৎপাদন ও সরবরাহ পর্যায়ে নতুন মূল্য নির্ধারণ পদ্ধতি আরোপ না করার প্রস্তাবও তুলে ধরা হয়।
স্টিল শিল্পে ট্যারিফ প্রথা প্রচলিত থাকার কারণে যেটা হচ্ছে যে আমাদেরকে ভিএটি পে করার সময় সরকার একটা মূল্য নির্ধারণ করে দিচ্ছে, তার উপরে আমরা একটা ফিক্সড রেটের ভিএটি দিয়ে যাচ্ছি। এর কারণে আমাদের বারবার প্রাইস ডিক্লারেশন দিতে হচ্ছে না। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে এনবিআর এর সাথে কোনো জায়গায় আমাদের কোনো হিসাবে গরমিল হওয়ার সুযোগ থাকছে না। শুনছি যে আগামী বাজেটে ট্যারিফ প্রথা স্থগিত করে দেওয়া হতে পারে। আমরা এরই প্রতিবাদে আজকের এই সভা করা।
আমরা এখন প্রতি টনে ৮০০ টাকা অ্যাডভান্স ট্যাক্স দিয়ে যাচ্ছি। আমাদের স্টিল সেক্টরের জোর দাবি এটা 400 টাকা প্রতি টনে করা হোক, তাহলেই আমাদের যে উৎপাদন এবং ব্যয় নির্বাহ করে বিক্রি করে যে ট্যাক্সের যেই সমন্বয় সেটা সাধিত হবে।
একই সাথে স্টিল শিল্পের কাঁচামাল আমদানির ক্ষেত্রে পেয়ে আসা সুবিধাগুলো বহাল রাখারও দাবি জানায় উৎপাদনকারীরা।
স্থানীয়ভাবে যে রড তৈরি করি এই ইন্ডাস্ট্রিতে না।
Imtiaz Hasan, business report, Maasranga television.